অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীদের জন্য সামষ্টিক মূল্যায়ন 2024-এর সিলেবাস অনুযায়ী আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের চতুর্থ অধ্যায় কোষ বিভাজন, এখান থেকে 30টি কমন উপযোগী বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন নিয়ে এসেছি, এমসিকিউ সাজেশন, যেগুলো অধ্যয়ন করলে তোমরা এই অধ্যায়ের এমসিকিউ সম্পর্কে পূর্ণাঙ্গ একটি ধারণা পাবে, যেই ধারণাকে কাজে লাগিয়ে তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো কিছু করতে পারবে। তো চলো আজকের এমসিকিউগুলো দেখে নেওয়া যাক। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ এমসিকিউটি রয়েছে সেটি হলো নিচের কোনটি সকল কোষের উৎস, অর্থাৎ যে কোষ থেকে আমরা আরও অন্যান্য বিভিন্ন ধরনের কোষ তৈরি করতে পারি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। এখানে চারটা অপশন দেখতে পাচ্ছ, এটার সঠিক অ্যান্সার হলো ক, স্টেম কোষ। এরপরে দ্বিতীয় নম্বরে রয়েছে নিচের কোনটি জীবদেহের গঠন ও কাজের একক। আমরা জানি আমাদের জীবদেহ তৈরি হয়েছে এবং জীবদেহের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কার্যাবলী নিয়ন্ত্রণ করে যেটি, সেটি হলো জীবদেহের গঠন ও কাজের একক, অর্থাৎ এটা সঠিক অ্যান্সার হবে গ, কোষ। তো মূলত প্রশ্নগুলো যারা এই অধ্যায়টা অধ্যয়ন করেছো তারা নিজেদেরকে যাচাই করে নিতে পারো, আর যারা অধ্যায়ে করেছো কিন্তু প্রস্তুতিটা খুব একটা ভালো নয় তারা এগুলো বুঝে আরও স্ট্রংভাবে প্রস্তুতিটা গ্রহণ করতে পারো। তো একই সাথে তুমি এই প্রশ্নগুলো দেখার মধ্যে দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। এরপরে 3 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, কোষদেহের কোথায় ক্রোমোজোম অবস্থান করে? চারটি অপশন দেখতে পাচ্ছ। এই কোষদেহের কোন জায়গাতে মূলত ক্রোমোজোমটা থাকে? তো এটা সঠিক অ্যান্সার হলো ঘ, নিউক্লিয়াস। 4 নম্বরে নিচের কোনটি বংশগতি উপাদান বা পদার্থ, অর্থাৎ এটা হলো আমাদের যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে পিতামাতা থেকে সন্তান সন্ততিতে বৈশিষ্ট্য স্থানান্তরিত হয় সেই বস্তুটাকে বোঝাচ্ছে, অর্থাৎ কোষের কোন জিনিসটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বংশগতি উপাদান, অর্থাৎ আমরা এটা সবাই জানি যে এটা সঠিক অ্যান্সার হবে গ, ডিএনএ। 5 নম্বরে নিচের কোনটি ক্রোমাটিন গঠনে প্রোটিন হিসেবে কাজ করে? তো মূলত এটা কোষ বিভাজনের সময় শুরুতে আমরা দেখি যে এক ধরনের প্রোটিন ক্রোমাটিন গঠনে প্রোটিন হিসেবে কাজ করে, সেটা হলো গ, হিস্টোন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 6 নম্বরে এককোষী জীবে কোন ধরনের কোষ বিভাজন দেখা যায়? তো আমরা যেগুলো দেখি যে নিম্ন স্তরের জীব অর্থাৎ অ্যামিবা, ব্যাকটেরিয়া, এই ধরনের এককোষী প্রাণীদের ক্ষেত্রে আমরা মূলত তিন ধরনের বিভাজন এই অধ্যায়ে পড়েছি, মাইটোসিস, মিওসিস এবং তোমার অ্যামাইটোসিস। কিন্তু এখানে দেখো মাইটোসিস ও মিওসিস বহুকোষী প্রাণীদের ক্ষেত্রে, কিন্তু এখানে অ্যামাইটোসিস বলে কোনো অপশনই নেই। এর মানে হলো আমরা কিন্তু জানি যে অ্যামাইটোসিস কোষ বিভাজনের আরেক নাম হলো বাইনারি ফিশন। তো অবশ্যই তোমাকে এই জিনিসটা মনে রাখতে হবে, না হলে তুমি এই জায়গাটা ভুল করার একটা সম্ভাবনা থাকবে। তো 6 নম্বরের সঠিক অ্যান্সার হলো ক, বাইনারি ফিশন। 7 নম্বরে কোন কোষ থেকে লক্ষ লক্ষ কোষ তৈরি সম্ভব? অর্থাৎ আমরা প্রথমেই যে টিকটা দেখেছিলাম যে যে কোষ থেকে অনেকগুলো কোষ সৃষ্টি করা যায়, তো এটা সঠিক অ্যান্সার হবে গ, স্টেম কোষ। 8 নম্বরে বহুকোষী প্রাণীর দেহ কোন প্রক্রিয়ায় বিভাজিত হয়? এটা সঠিক অ্যান্সার হবে মাইটোসিস প্রক্রিয়ায়, অর্থাৎ ঘ। এখন দেখো এখানে একটা ভুল করার চান্স রয়েছে। আমরা জানি আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি, মানুষ সকল দেহে এই বহুকোষী প্রাণীদের ক্ষেত্রে মিওসিস ও মাইটোসিস ঘটে, কিন্তু আমরা যদি দেখি যেখানে বলছে প্রাণীর দেহটা কোন প্রক্রিয়ায় বিভাজিত হয়, অর্থাৎ আমাদের কোথাও কেটে গেলে সেই ক্ষতস্থান পূরণ করা বলো, অথবা দেহের হাত পায়ের আঙুলগুলো আমাদের বড় হয়ে যায়, এটা সম্পূর্ণ হয়ে থাকে মাইটোসিস কোষ বিভাজনের ফলে। তো অবশ্যই মনে রাখবে এখানে প্রাণীর দেহের বিভাজনের কথা বলা হয়েছে, জনন কোষের কথা বলা হয়নি। তাহলে দেহের কথা বললে আমরা মাইটোসিস বুঝবো, এবং যদি বলে জনন কোষ সেক্ষেত্রে আমরা বলবো মিওসিস। অবশ্যই এই জায়গাটা খেয়াল রাখবে। এরপরে 9 নম্বরে উদ্ভিদ দেহের কোন স্থানে মিওসিস কোষ বিভাজন ঘটে? তাহলে উদ্ভিদ দেহের কোথায় মিওসিস কোষ বিভাজন ঘটে? তো মিওসিস কোষ বিভাজন মূলত এটা একটা প্রাণী থেকে আর একটা প্রাণীর সৃষ্টির মুহূর্তে যেটা হয়, এক কথায় প্রজননের সময় যেই কোষ বিভাজনটা হয়ে থাকে। ফুলের ক্ষেত্রে পরাগায়নের সময় কোথায় এই ধরনের বিভাজনটা হয়ে থাকে সেই জায়গাটা মূলত ইম্পর্টেন্ট। তো এখানে দুইটা এক বা একাধিক উত্তর হতে পারে। 9 নম্বরে পরাগধানী ও ডিম্বক হবে এর সঠিক অ্যান্সার, অর্থাৎ মিওসিস কোষ বিভাজন উদ্ভিদ দেহের পরাগধানীতে হয়ে থাকে এবং ডিম্বকে হয়ে থাকে। 9 নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে তাহলে ক, 1 ও 2। 10 নম্বরে মাতৃকোষ থেকে সৃষ্ট নতুন কোষকে কি বলে? আমরা জানি মাতৃকোষ থেকে সৃষ্ট নতুন কোষ বিভাজনের মাধ্যমে যে কোষটা হয় সেটাকে অপত্য কোষ বলে, কিন্তু এখানে দেখো অপশনেই নেই। তো এটার আরেকটা নাম আছে হলো কন্যা কোষ। তাহলে আমাদেরকে অবশ্যই অপত্য কোষ বা কন্যা কোষ দুইটাই মনে রাখতে হবে। তো 10 নম্বরের সঠিক অ্যান্সার হবে খ, কন্যা কোষ।
11 নম্বরে কোষচক্র শুরুর পূর্ববর্তী অবস্থাকে কি বলে? এটা সঠিক অ্যান্সার হলো ক, ইন্টারফেস বলে। 12 নম্বরে কোষচক্রের ইন্টারফেস পর্যায়ে সাধারণত কতটুকু সময় ব্যয় হয়? তো মূলত ইন্টারফেস পর্যায়ে সবচেয়ে বেশি পরিমাণ সময় ব্যয় হয়, তো এটা হবে হলো গ, 90 থেকে 95%। 13 নম্বরে কোষচক্রের কোন পর্যায়ে ডিএনএ প্রতিলিপন ঘটে? তো আমরা অবশ্যই সেই ফেজগুলো বা পর্যায়গুলো ভিতরে ভালো করে পড়ব, কোন জায়গাতে কোন ধরনের ঘটনা ঘটে। তো ডিএনএ প্রতিলিপন ঘটে হলো, এটা সঠিক অ্যান্সার খ, সিনথেসিস পর্যায়ে। এরপরে 14 নম্বরে বহুকোষী জীবের কোথায় মাইটোসিস কোষ বিভাজন ঘটে না? তো এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছ, স্নায়ুকোষ, অনুচক্রিকা ও লোহিত রক্তকণিকা। তো এই সকল জায়গাতে মাইটোসিস কোষ বিভাজন ঘটে না। তো 14 নম্বরে সঠিক অ্যান্সার হবে ঘ, 1, 2 ও 3। 15 নম্বরে মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে নিউক্লিয়াস সবচেয়ে বড় থাকে? এটার সঠিক অ্যান্সার হবে ক, প্রোফেজ ধাপে। এরপরে দেখো 16 নম্বরে মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে ক্রোমাটিডগুলো সবচেয়ে মোটা ও খাটো দেখায়? তো এটার সঠিক অ্যান্সার হলো খ, মেটাফেজ ধাপে সবচেয়ে ক্রোমোজোমগুলো মোটা ও খাটো দেখায়। 17 নম্বরে মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে নিউক্লিয়াসটি দৃশ্যমান হয়? তো এটার সঠিক অ্যান্সার হলো ঘ, টেলোফেজ পর্যায়ে। অর্থাৎ আমাদেরকে অবশ্যই মাইটোসিসের যে চারটা ধাপ রয়েছে এগুলো আমরা খুব ভালোভাবে অধ্যয়ন করব, কারণ এখান থেকে টিকা আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। 18 নম্বরে মাইটোসিসের সময় সাইটোকাইনোসিস ঘটে কোন সময়ে? এটার সঠিক অ্যান্সার হবে গ, টেলোফেজ ধাপে। 19 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ মাইটোসিস কোষ বিভাজনের প্রক্রিয়া সম্পূর্ণ হয় কোথায়? তো এটা মাইটোসিস কোষ বিভাজন নিউক্লিয়াসে, সাইটোপ্লাজমে দুই জায়গাতেই হয়। তো সম্পূর্ণ হয় হলো সাইটোপ্লাজমে। অবশ্যই এই জায়গাটা তোমরা শিওর থাকবা। যদি বলে সম্পূর্ণ হয় কোথায়, তাহলে আমরা এর সঠিক অ্যান্সার দিব খ, সাইটোপ্লাজমে। 20 নম্বরে অনিয়ন্ত্রিত মাইটোসিস কোষ বিভাজনের বাহ্যিক প্রভাবক হিসেবে কাজ করে কোনগুলো? আমরা জানি মাইটোসিস কোষ বিভাজনের ফলে দেহের বৃদ্ধি ঘটে, ক্ষতস্থান পূরণ হয়। তো আমরা যদি দেখি যে মাইটোসিস কোষ বিভাজন অনিয়ন্ত্রিতভাবে হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে তিনটাই হলো এর বাহ্যিক প্রভাবক, অর্থাৎ 20 নম্বরের সঠিক অ্যান্সার হবে 1, 2 ও 3। 21 নম্বরে কোন বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা সঠিক অ্যান্সার হবে ক, মিওসিস।
22 নম্বরে প্রাণীদেহে কতটি ক্রোমোজোম রয়েছে? আমরা জানি প্রাণীদেহে 23 জোড়া ক্রোমোজোম রয়েছে। তো এখানে অবশ্যই তোমরা খেয়াল রাখবা জোড়া বলছে না টি চাচ্ছে, কতটি, কতটি বললে হবে 46টি আর জোড়া বললে হবে 23 জোড়া। তো 22-এর সঠিক অ্যান্সার হবে গ 46টি। 23 নম্বরে নিচের কোনটি জাইগোট কোষ নির্দেশ করে? অর্থাৎ হ্যাপ্লয়েড সময় যখন যুক্ত হয় শুক্রাণু ডিম্বাণু, তখন যে কোষটা মূলত পেয়ে থাকি, তো এটা হলো 2n। তাহলে জাইগোট কোষ নির্দেশ করে হলো খ 2n দ্বারা। 24-এ সন্তান ছেলে হওয়ার জন্য কোন ধরনের গ্যামেট নির্ধারিত? এটা সঠিক অ্যান্সার হবে খ XY। আমরা জানি মেয়ে হলে ক্রোমোজোম হতে হবে XX এবং ছেলে হলে ক্রোমোজোম হবে XY। তো 25 নম্বরের নিচের কোনটি বংশগতির ধারক ও বাহক? এখানে আমরা আরেকটা, এটার সঠিক অ্যান্সার হবে DNA, অর্থাৎ ঘ নাম্বার। এটার সাথে আমরা আরেকটি প্রশ্ন নিয়ে নিতে পারি, নিচের কোনটিকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়? তাহলে এটা মনে রাখবা ক্রোমোজোম হবে। আর যদি বংশগতির ধারক ও বাহক বলে তাহলে আমরা এটা DNA দেব। 26 নম্বরের নিচের কোনটি আদিকোষী জীব? তো আদিকোষী জীব এখানে সঠিক অ্যান্সার হবে গ অ্যামিবা। 27 নম্বরে জীবের জনন মাতৃকোষ কোন প্রক্রিয়ায় বিভাজিত হয়? আগেরটা দেখেছিলাম জীবের দেহ কোন প্রক্রিয়ায় বিভাজিত হয়, সেটা ছিল মাইটোসিস। এবার বলছে জনন মাতৃকোষ কোন প্রক্রিয়ায় বিভাজিত হয়, এটা সঠিক অ্যান্সার হবে গ মিওসিস। 28 নম্বরে নিচের কোনটি এককোষী প্রাণী? তো এখানে যতগুলো দেখছো সবগুলোই হলো এককোষী প্রাণী। তো এটা সঠিক অ্যান্সার হবে ঘ 1, 2 ও 3। 29 নম্বরে নিচের কোন প্রক্রিয়ায় বহুকোষী জীব বিভাজিত হয়? তো বহুকোষী বলতে মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি সবাইকে বোঝায়। তো অনেকগুলো কোষ দিয়ে তৈরি জীব। তো বহুকোষী প্রাণীর ক্ষেত্রে মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজন ঘটে। সুতরাং এটা সঠিক অ্যান্সার হবে খ 1 ও 3। 30 নম্বরে নিচের কোনটি জীবদেহে বিদ্যমান কোষের মূল উপাদান? আমরা যদি কোষের মধ্যে খেয়াল করি তাহলে দেখব উদ্ভিদ কোষে থাকে প্লাস্টিড, যার কারণে উদ্ভিদ সবুজ দেখায়, বিভিন্ন রঙের হয়, এবং প্রাণী দেহে কোনো প্লাস্টিড থাকে না। তো এখানে আমরা অবশ্যই বুঝতে পারছি যে 30-এর সঠিক অ্যান্সার হবে গ সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস, অর্থাৎ 2 ও 3। তো আশা করি এই প্রশ্নগুলো তোমরা অধ্যয়ন করলে, এই জায়গাগুলোতে তোমরা যদি ফোকাস করো, তাহলে সামনের 24 সালের যে তোমাদের সামষ্টিক মূল্যায়নের আলোকে যে পরীক্ষাটা হবে সিলেবাস অনুযায়ী বার্ষিক পরীক্ষা, এই পরীক্ষায় তোমরা সবচেয়ে ভালো মার্ক অর্জন করতে পারবে। তো এরকম আরও সাজেশনমূলক ভিডিও তোমাদের দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে চাইলে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।